দেখছি তারা মিছিলটি নিয়ে মূলত তাদের অর্ধেকাংশে মিছিল নিয়ে তারা এখানে এসে অবস্থান করেছিল এবং সেই মিছিলটি ইতিমধ্যেই কিন্তু ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে বলে আমরা লক্ষ্য করতে পারছি। আমরা ইতিমধ্যে উত্তাল পরিবেশের যে চিত্র সেটি আসলে লক্ষ্য করা যাচ্ছে। আমরা আপনাকে দেখানোর চেষ্টা করবো যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে উত্তেজনা এবং উত্তাল পরিবেশ সেটি আসলে লক্ষ্য করা যাচ্ছে। সামনে পুলিশের যে আরেকটি ব্যারিকেড, সেই ব্যারিকেডটিও ভেঙে ফেলেছে সাধারণ শিক্ষার্থীরা এবং যেমনটি দেখছি যে সাধারণ শিক্ষার্থীরা তাদের যে অবস্থান সেটি ছড়িয়ে পড়েছে ইতিমধ্যেই শাহবাগ কেন্দ্র থেকে।
আন্দোলনে আপনারা জানেন আঠারো দুই হাজার আঠারো সালে কিন্তু কোটা আন্দোলন হয়েছিল, সেখানে কোটা প্রথা কিন্তু বাতিল হয়েছিল। সেই কোটা প্রথা বাতিল হয় হাইকোর্ট।
সাধারণ শিক্ষার্থীদের মিছিলটি শাহবাগ মোড়ে আসলে সেই মোড়ে পুলিশের বাধা পড়ে এবং সেই বাধাটিকে সাধারণ শিক্ষার্থীরা অতিক্রম করে ইতিমধ্যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় যেটি রয়েছে সেখানে তারা চলে এসেছেন এবং শাহবাগ মোড়ের সামনে আরেকটি ব্যারিকেড থাকলে সেই ব্যারিকেডটিও ভেঙে ফেলেন সাধারণ শিক্ষার্থীরা।
বিক্ষোভটি দেখছেন ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি। এই মুহূর্তে আমরা দেখছি আপনাদের সামনে বিরোধী বিক্ষোভে শিক্ষার্থীরা ইন্টারকন্টিনেন্টাল।